বঙ্গবন্ধু প্রেমী যুবক পেটাচ্ছে শিবিরের ঢোল। বঙ্গবন্ধু প্রেম ছেড়ে এখন ভোল বদলে ঝিনাইদহের কালীগঞ্জের রেদোয়ান আহমেদ হৃদয় নামের এক যুবককে জামায়াত শিবিরের বিভিন্ন কার্যক্রমে সক্রিয় দেখা যাচ্ছে। পাঁচই আগস্টের পট পরিবর্তনের সাথে সাথে এই যুবকের ভোল বদল দেখে খোদ তাজ্জব বনে গেছে এলাকার তরুণ সমাজ। পাঁচই আগস্টের আগ পর্যন্ত যার ফেসবুক টাইমলাইন ছিল বঙ্গবন্ধুর নৌকার ভালোবাসায় ভরপুর এবং বিতর্কিত অশ্লীল কর্মকাণ্ডে ঠাসা, সেই যুবককেই এখন ছাত্র শিবিরের নেতাকর্মীদের সাথে মিছিলে ও মিটিংয়ে দেখা যাচ্ছে। শিবির নেতাকর্মীদের সাথে সেলফি তুলে নিজের ফেসবুক আইডিতে নিয়মিত শেয়ার করায় এলাকায় এখন সে শিবির ঘনিষ্ঠ হিসেবেই পরিচিতি পাচ্ছে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতির সুযোগ নিয়ে গোয়েন্দা সংস্থা ও সাংবাদিকদের বিরুদ্ধে বিরামহীন উস্কানি ও বিভ্রান্তি ছড়াচ্ছে সে।
একটি শ্রেণীর পক্ষে নিউজ করলেই নিখুঁত, আর সত্য তুলে আনলেই আপনি হলুদ।
হৃদয়ের ফেসবুক আইডির টাইমলাইনে দেখা যায়, পাঁচই আগস্টের আগে তার আইডিতে বঙ্গবন্ধু ও নৌকার প্রতি বিশেষ সখ্যতা ও অনুরাগের চিত্র। বঙ্গবন্ধুর ছবি সম্বলিত ব্যানার ও পোস্টার ধরে দাঁড়িয়ে থাকার একাধিক ছবিতে ছড়াছড়ি তার টাইমলাইনে। সে সময়ের বঙ্গবন্ধুর আদর্শ লালন করা আলোচিত তরুণের চারিত্রিক রুচি নিয়ে প্রশ্ন জনমনে। বিদেশি নীল ছবির তারকা জনি সিনসের ছবি শেয়ার করা, অশ্লীল ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে ছবি তোলা এবং কুরুচিপূর্ণ টিকটক ভিডিওতে মত্ত থাকার নজিরও রয়েছে তার আইডিতে।
আপনারা দেখতে পাচ্ছেন সেই তেড়াবেঁকা বাই খিচুড়ি টিভির বিশেষ সংবাদ, তাড়ারাম পাম পাম। আমরা এখন
পট পরিবর্তনের পর হৃদয়ের ভোল বদল করে এখন সে ছাত্র শিবিরের নেতাকর্মীদের আশ্রয়ে নিজেকে বেশ দাপুটে মনে করছে। শিবিরের নেতাকর্মীদের সাথে সার্বক্ষণিক চলাচল ও দলীয় কার্যক্রমে তার সক্রিয় উপস্থিতির কারণে সাধারণ মানুষের মাঝে সে এখন শিবির হিসেবেই পরিচিতি পাচ্ছে। এই নতুন অবস্থানকে ঢাল হিসেবে ব্যবহার করে সে ধরাকে সরাজ্ঞান করছে। কালীগঞ্জের স্থানীয় গণমাধ্যমকর্মী এবং গোয়েন্দা সংস্থাকে নিয়ে ফেসবুকে কুরুচিপূর্ণ মন্তব্য ও বিভ্রান্তি ছড়াচ্ছে দেদারসে। সম্প্রতি বিভিন্ন ফেসবুক পোস্টে সে সাংবাদিকদের পেশাগত মর্যাদা ক্ষুণ্ণ করতে তাদের সরাসরি হলুদ সাংবাদিক বলে আখ্যা দিচ্ছে এবং দেশের গোয়েন্দা সংস্থাকে ইউজলেস বা অকেজো বলে মন্তব্য করছে।
আমি শাহিন লস্কর, কালীগঞ্জ পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক, ঝিনাইদহ জেলা যুবদলের সহ তথ্য যোগাযোগ ও বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক সম্পাদক। আমি কিছুদিন ধরে লক্ষ্য করছি যে সাংবাদিকদের নিয়ে কিছু কুচক্র মহল বিভিন্ন সময় বিভিন্ন উচ্ছৃঙ্খল কথাবার্তা বলছে। এই পেশায় সাথে জড়িত আছেন, স্বচ্ছভাবে দেশের জন্য মানুষের জন্য কাজ করছে। আমরা সাংবাদিকদের সবসময় আমাদের দল সমর্থন করে। এই জাতির বিবেক আমাদের কালীগঞ্জের বিভিন্ন মহল থেকে, বিভিন্ন রাজনৈতিক দল থেকে সাংবাদিকদের বিরুদ্ধে একটি চক্র উঠে পড়ে লেগেছে। আমরা চাই যে কালীগঞ্জ সাংবাদিক যারা আছে তারা সঠিকভাবে জনগণের পাশে থাকবে এবং আগামী দিনে জনগণের পাশে থেকে জনগণের যে কথাগুলো সাংবাদিকের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই। যারা সাংবাদিকদের নিয়ে বিভিন্ন কুরুচিপূর্ণ উচ্ছৃঙ্খল কথাবার্তা বলে সাংবাদিকদের বিভ্রান্ত থেকে আমরা বিরত থাকব এবং সাংবাদিকদের নামে যে সমস্ত কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং সাংবাদিকদের মাধ্যমে আগামী দিনে সাধারণ জনগণের পাশে এই সাংবাদিকরাই থাকবে এবং এই মানুষের ভাষা সারা বাংলাদেশে সাংবাদিকের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই।
রেদোয়ান আহমেদ হৃদয় নামের এই যুবকের এমন উস্কানি জনমনে চরম বিভ্রান্তি সৃষ্টি করছে এবং সামাজিক স্থিতিশীলতা নষ্ট করার অপচেষ্টা বলে মনে করছেন স্থানীয় সাংবাদিক সমাজ।
বলতে চাই, গণমাধ্যম এবং প্রশাসনের উপর আঙ্গুল উঠিয়ে যে বিভ্রান্তিকর ও অসৌজন্যমূলক উস্কানিমূলক কথাবার্তা, এই সমস্ত বিভ্রান্তিকর বাজে মন্তব্য যেগুলো দেশের জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি মাধ্যমিক কলেজ শাখার পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
কালীগঞ্জের সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, গতকাল পর্যন্ত যে ছেলেটি অশ্লীলতা আর ফ্যাসিস্ট আওয়ামী রাজনৈতিক চর্চায় ডুবেছিল, আজ সে কিভাবে শিবির নেতাকর্মীদের সাথে মিশে প্রশাসন ও সাংবাদিকদের নিয়ে মন্তব্য করে? এই ধরনের সুবিধাবাদী অনুপ্রবেশকারীরা মূলত ঘোলা পানিতে মাছ শিকার করতেই এমন উস্কানি দিচ্ছে। এলাকার সচেতন মানুষ ও স্থানীয়দের দাবি, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি ছড়ানো এই গিরগিটি প্রকৃতির যুবকের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে ভবিষ্যতে আর কেউ প্রশাসন বা সাংবাদিকদের নিয়ে এমন ধৃষ্টতা দেখানোর সাহস না পায়। এ বিষয়ে তার সাথে কথা বললে তিনি বিভিন্ন স্ট্যাটাস এবং কমেন্টসের কথা স্বীকার করেন।